প্রিয়া বলতেছি।
প্রিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন প্রিয়া?
হ্যাঁ, আছি ভালো।
মাশাআল্লাহ, ভালো আছেন। প্রিয়া, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় প্রিয়া?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্টে থাকি।
আচ্ছা, কে কে আছে বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর একটা ছোট্ট বাচ্চা আর কি। বাচ্চাটার মা মারা গেছে, ওই বাচ্চাটারে পালি।
আচ্ছা, এটা কার বাচ্চা? আপনার বোনের না আপনার কোনো আত্মীয় স্বজনের?
আমার ওইরকম আত্মীয় না, মানে বাচ্চাটা হয়েছিল আর কি আমাদের এখানে বস্তিতে বাচ্চাটার মাটা ছিল, তো বাচ্চাটার মা মারা যাওয়ার পরে কেউ দায়িত্ব নিতে চায় না, পরে আমি বইলা বাচ্চাটারে নিয়েছি, আমি তখন পাল্টাইছি।
আচ্ছা আচ্ছা।
ওর জন্যই বেশিরভাগ প্রতিবেদন আইছি যে একটু কেউ একটু হেল্প করে, দায়িত্ব নেয়, পাশে থাকে।
আচ্ছা, তো বর্তমান ফ্যামিলিতে শুধু আপনার মা আছে আর আপনি, আপনার কোনো ভাই বোন আছে?
জি। না না, আমার ভাই বোন নাই।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে। আমার মা আগে কাজ করতো, এখন তো কাজ ওরকম করতে পারে না, বাচ্চাটারে পড়া দেয়া লাগে, বাড়িতেই থাকে। বর্তমানে আমি কাজ করি আর কি। না না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই এখনো। আইসি যে ওরকম একটা মানুষের জন্য যে আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, বিয়ে শাদী করে। ভাইয়া বিয়ে শাদী উপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এখন যদি দায়িত্ব নিয়ে কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় তো আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ, অবশ্য।
ঠিক আছে, তো আপনার সাথে যদি আমাদের দর্শক ভাইরা কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে এখানে নাম্বার দেওয়া।